মেক্সিকোর সাধারণ নাগরিকদের কাছ থেকে অস্ত্র উদ্ধারে নতুন পরিকল্পনা নিচ্ছে দেশটির সরকার। অবৈধ মেশিনগান ও অ্যাসাল্ট রাইফেল সহ আগ্নেয়াস্ত্র উদ্ধারে সর্বোচ্চ এক হাজার তিনশো মার্কিন ডলার আর্থিক প্রণোদনার চিন্তা করছে দেশটি। সম্প্রতি প্রকাশিত মেক্সিকোর সরকারি গেজেটে আর্থিক প্রণোদনার বিষয়টি উল্লেখ করা হয়েছে। মেক্সিকোতে সহিংস অপরাধ কমাতে দেশের নাগরিকদের নিরস্ত্র করাটা জরুরি মনে করছে তারা। এতে বলা হয়েছে, রিভলভার জমা দিলে চারশো ত্রিশ dollar, A K forty seven rifle জমা দিলে এক হাজার দুশো ডলার এবং মেশিনগান জমা দিলে এক হাজার তিনশো ডলার দেওয়া হবে। মেক্সিকোতে অস্ত্র কেনাবেচা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে। তাই দেশটির সরকার যুক্তরাষ্ট্রের দিক থেকে সীমান্তে অস্ত্র পাচার মোকাবেলায় কঠোর পদক্ষেপ নিতে বারবার ওয়াশিংটনের প্রতি আহ্বান জানাচ্ছে। পাশাপাশি এই প্রণোদনার কথা ভাবছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।